Respected audience,
যশোরে বুধবার বাংলাদেশ বিমান বাহিনী একাডেমির রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। বিমান বাহিনীর ছিয়াশিতম বাফা কোর্সের কমিশন প্রাপ্তি উপলক্ষে সকালে বিমান বাহিনী একাডেমি প্যারেড গ্রাউন্ডে কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল এম নাজমুল হাসান। তিনি কুচকাওয়াজ পরিদর্শন, সালাম গ্রহণ এবং গ্রাজুয়েটিং অফিসারদের মাঝে পদক ও ফ্লাইং ব্যাজ বিতরণ করেন। কুচকাওয়াজ শেষে বিমান বাহিনী একাডেমির বিভিন্ন প্রকারের মনোজ্ঞ ফ্লাইপাস্ট, অ্যারোবেটিক ডিসপ্লে, প্যারাট্রুপারদের হেলিকপ্টার থেকে প্যারা জাম্পিং পরিবেশিত হয়। এবছর ছিয়াশিতম বাফা কোর্সে পঁয়তাল্লিশ জন অফিসার ক্যাডেট কমিশন লাভ করেন। তাদের মধ্যে একজন নারী সদস্য রয়েছেন। প্রশিক্ষণের সার্বিক কৃতিত্বের জন্য সোর্ড অব অনার অর্জন করেন মুতাসিম বিল্লাহ। একই সাথে তিনি জেনারেল সার্ভিস প্রশিক্ষণে কৃতিত্বের জন্য কমান্ড্যান্ট ট্রফি লাভ করেন। এছাড়া অফিসার ক্যাডেট তাকি তাহমিদ নিলয় উড্ডয়ন প্রশিক্ষণের সেরা কৃতিত্বের জন্য বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ট্রফি এবং বাফা কোর্সে কৃতিত্বের জন্য অফিসার ক্যাডেট মাহাদি হাসান তালহা বিমান বাহিনী প্রধানের ট্রফি লাভ করেন।
তিরিশ জন বিদেশি ফ্লাইট ক্যাডেট প্রশিক্ষণ সম্পন্ন সম্পন্ন করেছে। এতে বহির্বিশ্বে বাংলাদেশ বিমান বাহিনীর ভাবমূর্তি আরও উজ্জ্বল ও সুদৃঢ় হয়েছে। দেশপ্রেমিক সদস্যগণ প্রিয় মাতৃভূমির সার্বভৌমত্ব সুরক্ষার সাথে সাথে আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা বজায় রাখা, দেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে শান্তিরক্ষা মিশনে নিয়োজিত থেকে দেশের অর্থনীতিকে গতিশীল রাখার মাধ্যমে বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি সমুজ্জ্বল করছে। আমি নিশ্চিত দেশবাসীর আস্থার প্রতীক বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সদস্যগণ অতীতের মতো বর্তমান এবং ভবিষ্যতেও দেশের যে কোনো ক্রান্তি লগ্নে সরকার কর্তৃক প্রদত্ত দায়িত্ব পালনের জন্য সদা সর্বদা প্রস্তুত থাকবে। আমাদের প্রিয় মাতৃভূমির মর্যাদা ও সুনাম রক্ষায় তোমরা সেনা ও নৌবাহিনীর সর্বস্তরের সদস্যদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাবে দেশের জন্য। আজকের দিনে এটাই আমাদের একান্ত প্রত্যাশা। আমাদের সশস্ত্র বাহিনীকে আরও আধুনিক বাহিনী হিসাবে গড়ে তোলা অত্যন্ত প্রয়োজন। আমাদের জাতীয় নিরাপত্তা কাঠামো একটি সমন্বিত ব্যবস্থার উপর নির্ভরশীল, যেখানে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী এই তিনটি শক্তি একে অপরের পরিপূরক হিসাবে কাজ করে থাকে। আধুনিক যুদ্ধক্ষেত্রের জটিল ও বহুমাত্রিক হুমকি মোকাবেলায় আমাদের প্রয়োজন একটি ভারসাম্যপূর্ণ, দক্ষ এবং সমন্বিত প্রতিরক্ষা ব্যবস্থা। যুগোপযোগী প্রশিক্ষণ এবং বাস্তবমুখী প্রস্তুতি ও পদক্ষেপের মাধ্যমে একটি smart, capable and ready air force গড়ে তোলা সম্ভব বলে আমরা বিশ্বাস করি। আপনাদের সন্তানেরা ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে দেশমাতৃকার প্রতিরক্ষায় নিজেদেরকে সর্বদা নিয়োজিত রাখবে। একই সাথে বিমান বাহিনী একাডেমির কমান্ডান্ট এবং সকল প্রশিক্ষকবৃন্দকে আমি আজ জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
Bangla affairs news desk.